ছিয়াত্তর বছরে পদার্পণ করল বোসপুকুর শীতলা মন্দিরের দুর্গাপুজো। সাতাশে জুন দু হাজার পঁচিশ সাড়ম্বরে খুঁটি পুজোর মাধ্যমেই শুভ সূচনা হলো বোসপুকুর শীতলা মন্দিরের দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজো। খুঁটি পুজোর উদ্বোধন করলেন কসবা বিধানসভার বিধায়ক মাননীয় জনাব জাভেদ আহমেদ খান, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের একজন ভারতীয় রাজনীতিবিদ এবং পশ্চিমবঙ্গ সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী। উপস্থিত ছিলেন রাসবিহারী কনস্টিটিউয়েন্সির এমএলএ মাননীয় দেবাশিস কুমার, বাহাত্তর নম্বর ward councillor M M I C lighting and electricity মাননীয় সন্দীপ রঞ্জন বক্সি, নব্বই নম্বর ওয়ার্ড কাউন্সিলর চৈতালি চট্টোপাধ্যায়, তিরাশি নম্বর ওয়ার্ড কাউন্সিলর মাননীয় প্রবীর মুখোপাধ্যায়, একানব্বই নম্বর ওয়ার্ড কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবছর বোসপুকুর শীতলা মন্দিরে দুর্গাপুজোর থিম কাল রক্ষণ বা টাইম প্রিজার্ভেশন, শিল্পী তুষার কান্তি প্রধান। দেখে নেব বিশেষ বিশেষ মুহূর্ত।
সাউন্ড অফ ইন্ডিয়ার আজকে দর্শকদের এবং তার সমর্থকদের বলি কি নাম হচ্ছে এই চ্যানেলটা দেখুন এবং চ্যানেলের যা খবরগুলো উপভোগ করতে করুন। সঙ্গে আজকে এই শুভ দিনে এদের যাতে আরও বড় হোক এই কামনা করি, এদের ভালো চলুক এবং ভালো মতন এরা পরিবেশন করতে পারে, সত্যি ঘটনাগুলো দেখাতে পারে, সেই আশা রাখছি।
সাউন্ড অফ ইন্ডিয়ার সমস্ত দর্শকের জন্য শুভ রথযাত্রার শুভেচ্ছা। আপনারা এই ডিজিটাল মিডিয়া দেখুন এবং খবর উপভোগ করুন। দক্ষিণ কলকাতায় যতগুলো বড় পুজো হয় তার মধ্যে অন্যতম একটি পুজোর নাম বোসপুকুর শীতলা মন্দির। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে প্রতি বছরই পুজোর উদ্বোধন হয়। সেই পুজোর আজ থেকে যাত্রা শুরু হলো। আর এমন একটা দিনে যেটা হচ্ছে রথযাত্রা, এবং জগন্নাথ দেবের আশীর্বাদকে সঙ্গে নিয়েই পথ চলা শুরু। আমরা বিশ্বাস করি প্রভু জগন্নাথের কৃপা থাকলে, আশীর্বাদ থাকলে এবারও বোসপুকুর শীতলা মন্দির তার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের সঙ্গে নিয়েই পুজো করতে পারবে।
প্রথমে জানাই যে সারা পশ্চিমবঙ্গবাসীকে রথযাত্রার শুভ সম্পূর্ণ হয়েছে ভালোভাবে। রথযাত্রা এখন নানান জায়গায় নানা রকম প্রোগ্রাম চলবে, সে তো আছেই। আমি প্রত্যেকটি বাঙালি মানে কলকাতাবাসীকে ধন্যবাদ জানাই যে সুষ্ঠুভাবে রথযাত্রা পালন করেছে। সাথে সাথে আজকে বোসপুকুরের আপনার খুঁটি পুজো, খুঁটি পুজো আমরা এসেছি, যতবার করেছে খুব কম সময় এদের যা পুজো, সেই পুজোতে খুঁটি পুজো অথবা এসব কিছু প্রয়োজন নেই। কেন পুজো বোসপুকুর শুনলেই লোকে দৌড়ে চলে আসে। হচ্ছে সেই জায়গাতে খুঁটি পুজো মানে একটা বিরাট ব্যাপার। খুঁটি পুজো মানেই আরও একটা ব্যাপার, যেহেতু আমরা হিন্দু বাঙালি, আমাদের একটা দুর্গা পুজোর প্রতি একটা এমনি কমজোরি ব্যাপার আছে।
তো সেইটা এসে গেল, পুজো হচ্ছে খুঁটি পুজো, বিশেষ করে খুব আজকে বোসপুকুরে খুঁটি পুজো খুব বড় ব্যাপার এটা। আর আমরা এসছি, আমার সাথে আছে প্রবীর, তিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অতি জনপ্রিয়, নানান মানে তিরাশি নম্বর ওয়ার্ড ঘুরলেই প্রবীর সম্বন্ধে মানুষ জানতে পারবে। আছে বৈশ্বনাথ চট্টোপাধ্যায়, চৈতালি চ্যাটার্জি, সকলে আছে, স্বপনদা রয়েছেন আমাদের। তো নর্মালি এদের সাথে দেখা হয়ে গেল, পুজো ভালো, খুঁটি পুজো হচ্ছে, আমরা সেই খুঁটি পুজো করতেই এসেছি।
লাগছে আজকে বোসপুকুর শীতলা মন্দিরে এসে?
দেখুন, বোসপুকুর শীতলা মন্দির একটা ব্র্যান্ডের নাম। আপনি দেখবেন শোলে দেখে ফিল্ম ইন্ডাস্ট্রিতে হিন্দি বই শোলে যেমন কাউকে ডিপ এ করতে পারেনি, বোসপুকুর শীতলা মন্দির ভাঁড়ের প্যান্ডেলকে কেউ কভার করতে পারেনি। চিরকাল যতদিন পুজো হবে তখন বোসপুকুর শীতলা মন্দির নাম থাকবে।
আজকে রথযাত্রা, প্রভু জগন্নাথের আজকে রথযাত্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে, এটা মহাপ্রভু শ্রী চৈতন্যর যে বন্দনা তাতে রয়েছে। ভগবানকে প্রণাম জানিয়ে আপনাদের যাত্রা শুভ হোক, আপনারা এগিয়ে চলুন। আর বস বোসপুকুর শীতলা মন্দির হলো বিখ্যাত একটি পুজো, ভাঁড়ের প্যান্ডেল করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী, এই পুজোর উদ্বোধন করেন এবং এই পুজোর সঙ্গে এই অঞ্চলের মানুষের একটা আবেগ জড়িয়ে আছে। বোসপুকুর শীতলা মন্দিরের পুজো এবারেও একটা সাফল্যের দিকে এগিয়ে যাবে বলে আমার স্থির বিশ্বাস। আমরা সবাই এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি।
আমার প্রথমে দর্শকদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রথযাত্রা, সারা দেশ জুড়ে আজকে রথযাত্রা উৎসব পালন হচ্ছে। যেমন দীঘায় হচ্ছে, তেমনি পুরীতে আছে, মাহেশে হচ্ছে, নবদ্বীপে হচ্ছে। হ্যাঁ, বোসপুকুর শীতলা মায়ের এখানে যে খুঁটি পুজো, আজকে তাদের এখানে ঢাকে কাঠি ফুটলো। এবারে যেন পুজো খুব তাড়াতাড়ি হচ্ছে, তিথিটা অনেকটা আগে, একুশে সেপ্টেম্বর মহালয়া। আর কি চমক থাকে আমরা ওয়েট করে আছি, কেন বোসপুকুর মানেই জানি চমক হবে, সেই চমকটার জন্য আমরা অপেক্ষা করছি।
প্রথম কথা হচ্ছে, আপনি যে নামগুলো বললেন তারা সবাই এক একটা বড় বড় পুজোর মহারথী। এখানে কিন্তু আমরা কোনো নেতা নেত্রী সেই হিসেবে দেখিনি, তারাও খুব বড় পুজো সংগঠক। প্রবীণ মুখার্জি একমাত্র যে দুর্গাপুজো হয়তো করে না, কিন্তু সেও কালীঘাটে একটা বিশাল কালী পুজো করে, যেটা কালীঘাট মন্দিরের সামনে। সুতরাং আমরা যারা পুজোকে ভালোবাসি আমরা তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। হ্যাঁ, তারা হয়তো কার্যতবশত এখন তারা এক একজন এক একটা পদাধিকারী রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তাদের কেবলমাত্র রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতেই ডাকা হয়েছে। পুজোটাকে ভালোবাসে। আমার যেটা মনে হয় যে আমরা বোসপুকুরের জন্য মানুষ তাকিয়ে থাকে অধীর আগ্রহে যে একটা ভালো কাজ উপহার আমরা দিতে পারবো। তো এবছর আমরা সম্পূর্ণভাবে দায়িত্ব দিয়ে দিয়েছি আমার পাড়ার ছেলে তুষারকে। সুতরাং তুষার আমাদের বৈতরণী কিভাবে পার করাবে সেটা তুষারই ভালোভাবে বলতে পারবে যে আমরা কিভাবে ওর বৈতরণীতে পার হয়ে যাব। তবে আশা রাখি আমরা যতটুকু ওর ওর কাছ থেকে জানতে পেরেছি তাতে আমাদের এই পরিকল্পনা এবছরের একটা অন্যতম পরিকল্পনা হতে চলেছে। এখনই আমরা করছি না, আমরা শুধু এখানে রেখে দিয়েছি কাল সংরক্ষণ বলে, কারণ কাল ও রক্ষণ এই দুটোকে যদি আমরা সন্ধি করি, কাল সংরক্ষণ সেটাই ও করছে। কারণ পৃথিবীতে বহু জিনিস হারিয়ে গেছে যেগুলো অবলুপ্তির পথে, সেইগুলোকে কিভাবে প্রিজার্ভেশন করতে চায় সেটা ও এবছর আমাদের থিমের মাধ্যমে দেখাতে চাইছে। তো আমারও ওর প্রতি এ রইল, সহানুভূতি রইল যে ও যাতে মন দিয়ে আমাদের এই পুজোটাকে আরও উন্নত মানের করতে পারে। সবথেকে বড় আশা পাড়ার ছেলে, সুতরাং ওর প্রতি আমাদের অগাধ আস্থা আছে এবং আমার বিশ্বাস যে আমাদের এই আস্থাটাকে ও রাখবে।
দর্শকদের যে উদ্দেশ্যে এমনি মানে এবছরে যে বার্তা থাকবে, এবছরে আমাদের যে থিমটা হচ্ছে, যত পর্যন্ত মানে যেটুকুনি আমি জেনেছি তুষারের কাছ থেকে, তাতে সম্পূর্ণ নতুনত্ব একটা ভাবনা থাকবে এবং বোসপুকুর সম্পূর্ণ নতুনত্ব নিয়ে কাজ করে, কোনো পুরনো জিনিস রিপিট করে না। এবছরও একটা নতুনত্ব জিনিস হবে। দর্শকদের অবশ্যই আদির অগ্রহে অপেক্ষা করতে হবে যে আমরা কি করতে চলেছি, এবং আশা করছি এবছরও আমরা যে ভাঁড়ের প্যান্ডেলের মতনই দর্শক আনতে পারবো।
অসংখ্য ধন্যবাদ। প্রচুর প্রত্যাশা সারা কলকাতা তথা পুরো বাংলার মানুষের, কারণ পুরো পশ্চিমবঙ্গ থেকে মানুষ আসে এখানকার পুজো দেখতে। তো সেখানে এবছরের থিম সম্পর্কে কি বলবেন এবং দর্শকদের উদ্দেশ্যে বার্তা?
আহ, এবছরের থিমের নাম হলো কাল রক্ষণ। অ্যাকচুয়ালি এটাকে টাইম প্রিজার্ভেশনও বলা যেতে পারে। তো এই চিন্তা ভাবনা নিয়ে করা, এটা একটা লং প্রসেস, একটা লং টাইমের একটা বিষয়। তো সেটাকে আমি কিভাবে এই একটা ছোট জায়গার মধ্যে, মানে আহ, যতটুকু বিবাহ মানে হিউজ এরিয়া, সেটাকে কভার করার জন্য এটা খুব ছোট জায়গা, কিন্তু তাও তার মধ্যে কিভাবে এটাকে ফুটিয়ে তোলা যায় সেটা একটা চেষ্টা করব। আর দাদারা আমার ওপরে ভরসা রেখেছে, এখন জানি না কতটা কি করে উঠতে পারবো, তবে চেষ্টা করব যাতে ভালো করা যায়।
একটু কি মানে হিন্ট দর্শক পেতে পারে যে কি আসতে চলেছে?
আহ, এটা উচ্চই থাকুক, আহ, একদম ফাইনালি দেখলেই মনে হয় ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ।
Thank you so much.
সত্যি কথা বলতে কি, মানে এই খুঁটি পুজোটা আমরা সেইভাবে কোনোদিন উদযাপন করিনি, একবার একটু করেছিলাম। এবছর যেহেতু রথযাত্রাটা আছে, আজকে যেহেতু আমাদের সবচেয়ে একটা বড় আমাদের সুদিন যে পশ্চিমবাংলার বুকে যে আজকে পুরীর আদলে যে মন্দিরটা হয়েছে, এটা কিন্তু সারা ভারতবর্ষে কিন্তু একটা আলোড়ন ফেলে দিয়েছে। যার জন্যই আমাদের বিরোধী দল একটা কি বলবো আপনাদের, যে তারা নানা রকম বিতর্কমূলক কথাবার্তা বলছে। আসলে এটা ঠিক সহ্য করতে পারছে না যে সারা ভারতবর্ষ থেকে লোক আজকে দীঘার মন্দিরে এসে জমায়েত হচ্ছে। ততএব আজকে আমাদের কাছে একটা বিশেষ বাড়তি পাওনা দিন, সেই দিনকে আমরা আজকে খুঁটি পুজো উপলক্ষে করলাম, খুঁটি পুজো করলাম। এটাই সবচেয়ে আজকে আমার আনন্দ লাগছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।